আজ আলোচনা করব জিনদের ইসলাম গ্রহণের একটি ঐতিহাসিক ঘটনা। যখন কোরআন নাজিল হলো তখন আসমানের সকল পথ বন্ধ করে দেওয়া হলো। আর এখন কোনো জিন উপরে যেতে পারবে না, পারবে না কোনো শয়তান উপরে যেতে। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছে। আসমানের সকল দরজা চিরতরে বন্ধ হয়েছে, এবার কোনো শয়তান উপরে যেতে পারবে না। কোরআনের ভাষায় কঠিন পাহারার ব্যবস্থা করা হয়েছে। যে শয়তান উপরে যেতে চায় তার উপরে আগুনের গোলা নিক্ষেপ করানো হয়। শয়তানের দল নিজেদের নেতা ইবলিশের কাছে গিয়ে বলল, মনে হয় দুনিয়ায় এমন কোনো বিশাল ঘটনা সংঘটিত হয়েছে, কেননা আমরা উপরে যেতে পারছি না। আমরা উপরে যেতে চাইলে আমাদের উপরে আগুনের গোলা নিক্ষেপ করা হয়। তখন ইবলিশ বলল, তোমরা চারিদিকে খবর নাও, নিশ্চয়ই কোনো বড় ঘটনা ঘটেছে। ইরাকের একটি স্থানের নাম নাসিবাইন। সেখানকার একটি জিনের দল মদিনায় এসে পৌঁছালো। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের আয়াত পাঠ করতেছিলেন। জিনের দল এই আয়াত শুনে আকাশ বাতাস কাঁপিয়ে চিৎকার করে বলল, আরে এই তো সেই, এই তো সেই যে জন্য আমাদের আসমানের পথ বন্ধ হয়ে গিয়েছে। এরপর তারা চুপচাপ কোরআনের আয়াত শুনতে লাগলো। তেলাওয়াত শেষ হলে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মোলাকাত করে সানন্দে ইসলাম গ্রহণ করল। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এবার যাও, নিজেদের কওমের অবশিষ্ট জিনদের আল্লাহর দ্বীনের দাওয়াত দাও যে আখিরি জামানার নবীর আগমন হয়েছে, তার নবুয়তের স্বীকৃতি ব্যতীত তোমরা কামিয়াব হবে না। সুতরাং এবার সেই সকল জিন যারা এসেছিল, এবার তারাই দ্বীনের প্রচারক হয়ে নিজের দেশে গমন করল।